গাংনী উপজেলার পিরতলা গ্রামে লাটা হাম্বার গাড়ির ধাক্কায় ইটভাটা শ্রমিক রায়হান নিহত হয়েছে। মেহেরপুরের গাংনীতে অবৈধ স্যালো ইঞ্জিন চালিত লাটা হাম্বার গাড়ির ধাক্কায় রায়হান ইসলাম নামের এক ইটভাটা শ্রমিক নিহত হয়েছেন। শুক্রবার রাতে জেলার গাংনী উপজেলার পিরতলা গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত রায়হান চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার গড়াই টুপি গ্রামের বাজারপাড়ার মুনসুর আলীর ছেলে। তিনি মেহেরপুরের গাংনী উপজেলার পীরতলা গ্রামের মধ্যপাড়ার মোজেম মালিথার জামাত। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, রায়হান সড়কের পাশে দাঁড়িয়েছেন। এ সময় দ্রুতগতির অবৈধ শ্যালো ইঞ্জিন চালিত লাটা হাম্বা গাড়ি তাকে ধাক্কা দেয়। ওই ধাক্কায় সে গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে নিকটস্থ ক্লিনিকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তবে পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় ময়না তদন্ত ছাড়াই দাফনের অনুমতি দেওয়া হয়েছে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.